সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন ভাইয়েরা। তো আপনারা ইতিমধ্যে যে স্ক্রিনে যে মাছের পোনাগুলো করতে পারতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল গুলশা মাছের পোনা। তো আপনারা যারা পুকুরে এবং কি অন্য অন্য জলাশয়ে চাষ করার জন্য ভালো এবং কি উন্নত জাতের গুলশা মাছের পোনার সন্ধান করছেন তাদের জন্য এই ভিডিওটুকু ভাইয়েরা। তো দেখতেই পাচ্ছেন যে কীরকম এক সাইজের মাছের পোনা, এগুলো হচ্ছে দেড় থেকে দুই ইঞ্চি সাইজের গুলশা মাছের পোনা, কেজিতে বারোশো থেকে পনেরোশো কেজির মধ্যে এগুলো হচ্ছে গুলশা মাছের পোনা। তো আপনারা যারা চাষ করতে আগ্রহী আছেন তারা অল্প দিনের মধ্যে এই মাছের পোনাগুলো চাষ করে লাভবান হতে পারবেন। দেখা যাচ্ছে পাঁচ মাসের মধ্যে এক একটা মাছ তিনটা থেকে চারটা মাছ এক কেজি আসবে, এক কেজি প্লাস ওজন আসবে পাঁচ মাসের মধ্যে। তো আপনারা যারা নিতে আগ্রহী আছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করে ফেলেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দেওয়া সম্ভব। তো ভাইয়েরা, এই ভিডিওটুকু দেখা যাচ্ছে আমাদের কাছে দেশ ও বিদেশি জাতের সকল প্রজাতির মাছের রেণু পোনা পাওয়া যায়। তো আপনাদের যার যে মাছের পোনা লাগবে, যে মাছের রেণু লাগবে, পোনা লাগবে বা অন্য অন্য যে জিনিস লাগবে তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা বাংলাদেশের যে কোনো জেলাতেই এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকছি। তো আজকে আমার এই ছোটো ভিডিওটুকুই ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি ভাইয়েরা। তো দেখতেই পাচ্ছেন যে কীরকম এক সাইজের এক গেটিংয়ের মাছের পোনা কীরকম সুন্দর। তো আপনারা যারা নিতে আগ্রহী আছেন তারা অতি শীঘ্রই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো অর্ডার করে ফেলেন। এগুলো দেখা যাচ্ছে খুবই চাহিদামূলক একটি মাছ, এই এটি দেখা যাচ্ছে বিক্রি হয়ে যাচ্ছে। তো আপনারা যারা নিতে আগ্রহী আছেন অতি শীঘ্রই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করে ফেলেন ভাইরা। তো আজকে আমার এই ছোটো ভিডিওটি পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি আপনাদের মাঝে দেখা যাচ্ছে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হাজির হতে পারি। তো এর পাশাপাশি দেখা যাচ্ছে আমাদের একটা ফেসবুক পেজ আছে, এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে আমি আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন যে এক একটা মাছের সাইজ হলো দেড় থেকে দুই ইঞ্চি সাইজের মাছের পোনা, কেজিতে বারোশো থেকে পনেরোশো লাইনের। তো এটা অরিজিনাল দেখা যাচ্ছে, অরিজিনাল যে মাছটা আছে সে মাছটা এগুলো। তো আজকে আমার এই ছোটো ভিডিওটি পর্যন্তই ভাইয়েরা। তো সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিও ভিডিও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভাইয়েরা। তো দেখতেই পাচ্ছেন এক গেটিংয়ের এক সাইজের মাছের পোনা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়েরা।